মধ্যে এটা কি হয়? যদি না হয় যদি না হয় পুরোপুরি অবরোধ থাকবে। সেটা যদি চব্বিশ ঘন্টা অবরোধ করতে হয় আমরা তাও করব।
কবিতার মাধ্যমে আমি এই রাস্তার অংশ তুলে ধরছি। কবিতার নাম বালিগাদার হাল। সাতটি থানায় গড়ে উঠেছে এই ভাঙড়ের কলকাতা, কেমন করে করছি বাস কি বলবো আর সে কথা। গতবারে যেমন রাস্তা হয়েছিল এবারেও ঠিক তেমন, জল নিকাশ না করলে পরিস্থিতি হয় যেমন।
হচ্ছে সবথেকে বড় সমস্যা এটা জল নিকাশ হচ্ছে না ঠিক ঠিকঠাকভাবে এখান থেকে। এখানে একটু জল হলে হাঁটু গাড়ি পর্যন্ত জল উঠে যাচ্ছে, যার কারণে প্রত্যেক মানুষ, শুধু মানে দোকানদার বলে নয়, এখানে জনগণ সাধারণ মানুষ প্রত্যেকেই এখানে যাওয়া, যারা কোনো পেশেন্ট এখান থেকে যেতে গেলে খুব সমস্যার সম্মুখীন তাদেরকে হতে হচ্ছে। তো আমরা এটাই দা প্রশাসন বা আমাদের নেতামন্ত্রীর কাছে এটাই দাবি দাবি রাখবো যে আমরা আমাদের জল নিকাশের ব্যবস্থা ইমিডিয়েটলি এই রাস্তাটায় মানে তারা করুক, এটাই আমার ইচ্ছা। এটা আমরা কিছুক্ষণ আমরা মানে কি বলবো, দেখি উপর মহল থেকে যদি কোনো খবর যতক্ষণ আসা পর্যন্ত ততক্ষণ আমরা এই আন্দোলন চালিয়ে যাব। এই রাস্তা দু থেকে তিন বছর এরকম হচ্ছে। হুম হ্যাঁ, এখানে আসছে, সবাই আসছে, কিছু কিছু আসছে, এসে কিছু কিছু কাজ করছে, যেমন গতদিনে কিছু কাজ করে গেছে, কিন্তু এভাবে কাজ করলে আমাদের হবে না। এখানে ভালো করে পরিপূর্ণভাবে কাজ করতে হবে, যাতে সাধারণ মানুষের বা এখানকার যারা স্থানীয় দোকানদার যারা আছে তাদের যাতে সমস্যার সম্মুখীন না হতে হয়, সেই পরিকল্পনা এখানে করতে হবে। ধন্যবাদ। আমার নাম মোহাম্মদ আলীনুর মোল্লা।
আমরা ভাঙড় থানার অধীনে বালিগাদা দোকানদার বা জনগণ সবাই রাস্তায় নেমেছি এই রাস্তার সংস্কারের জন্যে। কি সবাই রাজি তো? আমরা সবাই রাস্তায় নেমেছি, এই জল অবিলম্বে পাশ করতে হবে। আমরা সবাই রাস্তায় নেমেছি, এই রাস্তা সংস্কার করতে হবে। এখানে বৃষ্টি নামলে হাঁটু জল জমে, রাস্তায় ছাত্রছাত্রীরা বা ম্যাডাম মাস্টারমশাইরা যেতে পারেন না, খুব সম্মুখীন হয়ে যাচ্ছে। এখানে হাঁটু জল জমে আর চার বছর ধরে আমরা সমস্যায় পড়ে আছি। তো আজকে সর্বপ্রথম রাস্তায় নেমেছি। আমরা চাই রাস্তার সংস্কার, আমরা চাই জল নিকাশের ব্যবস্থা। জল নিকাশের ব্যবস্থা না করলে এই রাস্তা কোনোদিনই টিকছে না। গতদিনে এই রাস্তা রোলার করে দিয়ে গেছে, আজকে হাঁটু জল জমে কর্দমাক্ত হয়ে আমরা এখানে সমস্যায় পড়ে যাচ্ছি, কেউ পারাপার হতে পারছে না। একেবারে মেন রোড, আমাদের বালিগাদা বাসন্তী হাইওয়ের বালিগাদা মেন রোড। একটু নিশ্চয়ই নেতা মন্ত্রীরাও যাচ্ছে, তানারাও খেয়াল করছে, করছে না বলবো না, করছে। গতদিন কাজ হয়েছে, তবে এই মতো কাজ করলে হবে না। প্রথম আমাদের জল নিকাশ করতে হবে, তারপর রাস্তা করতে হবে, তাহলে রাস্তাটা টিকবে। এই আমাদের দাবি।